হ্যালো সবাইকে। তো ঈদের দুই দিন পরে আমরা চললাম গ্রামে। এতদিন ঢাকায় ছিলাম, ঈদটা ঢাকায় করছি। তো এই দেখো, প্রতিবার যাওয়ার সময় গ্রামে অবশ্যই হয়তো তোমাদের কম বেশি এরকম ব্যাগ হয়। আর আমার মা তো প্রতিবার গ্রামে যাওয়ার সময় কী যে নিবে, ব্যাগের মধ্যে যে কী ভরে সেটা যাওয়ার আগ পর্যন্ত বোঝাই যায় না। যেমন এই বড় ব্যাগটার মধ্যে কী নিছে জানি না, এই যে ছোটো ছোটো কত কিছু নিছে। মানে তার এই ঢাকার বাড়িতেও সামলাইতে হবে, গ্রামের বাড়িতে অনেক কিছু নিয়ে যাওয়া গুছাইতে হবে। সে ঘর গুছাইতে গুছাইতে দুই দিকেই একদম কি যে করে ফেলা অবস্থা, কি বলবো, মুখে কথাই আসতেছে না। এই যে আব্বু বড় একটা ব্যাগ নিয়ে লিফটে যেতেছে, ব্যাগটা দেখতে অনেক ভারী মনে হইতেছে কিন্তু তেমন ভারী না। কি নিছে সেটা সামনে দেখতেই পারবা যে এগুলা আনছে ঢাকা থেকে গ্রামে। তা আমি আবার একটু আগায় দিতেছিলাম, অনেকগুলা ব্যাগ হয়ে গেছিল টুকটাক করে অনেক কিছু নিতে নিতে। তো তারপরে এই যে লাস্ট মুহূর্তে আমরা ব্যাগ ট্যাগ হিসাব করতেছিলাম কত ব্যাগ নিছো কিনা সব কিছু দেখা। তো আল্লাহর রহমতে ঢাকা ছেড়ে এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো বাসার থেকে গাড়িটা ছাড়লো, আর এখানে যে আঙ্কেলকে বলে যেতেছে ভালোভাবে দেখাশোনা রাখতে সব কিছু। তো যাইতে যাইতে কথা বলতেছিলাম, সামনে আরও কি কি আছে দেখতে থাকো, সাথেই থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করে দিবে। আর এই তো জিয়া উদ্যানের রাস্তাটা অনেকদিন পর দেখলাম। এখান দিয়ে আমাদের গ্রামে যাওয়া হয় না, আমরা অন্য রাস্তা দিয়ে যাই, তো এই রাস্তা দিয়ে এখন ফাঁকা আছে ঢাকা শহর, তাই যাওয়া হইতেছে। ভালোই লাগলো দেখলাম অনেকদিন পর। ঢাকা শহর ফাঁকা একটা অন্যরকমই লাগে ব্যাপারটা, সবসময় শান্ত পরিবেশ, নিরিবিলি, খুব ভালো লাগে। আমি আসলে কি বলতেছি, খুব টায়ার্ড, তা ভয়েস ওভার করতেছি, উল্টাপাল্টা অনেক কিছুই বকবক করবো অনেকক্ষণ সামনে দেখো। তো এই যে বলতে বলতে গ্রামের রাস্তার এদিকে আইসা পড়লাম। এটা হচ্ছে শ্রীনগর যাওয়ার রাস্তাগুলা। মাওয়ার উদ্দেশ্যে যারা যাও খাইতে গেছো তারা অবশ্যই এই রাস্তাগুলা দেখছো। অনেক সুন্দর রাস্তাটা, আমার খুব ভালো লাগে যাওয়ার সময়। প্রতিবারই আমি ভিডিও করি, ভিডিওর মধ্যে কি দেখি না দেখি আমি যাই না, কিন্তু আমার খুব ভালো লাগে। রাস্তার পাশে গাছগুলাতে খুব সুন্দর ফুল ফুটে আছিল, তো সেটাই ভিডিও করতে করতে দেখতে দেখতে বাতাস খাইতে খাইতে গেলাম। আর আগেই আমি এই ভিডিওর মধ্যে বলে রাখি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সামনে আরও অনেক মজার মজার ভিডিও আসতেছে, মাছ ধরার ভিডিও দেখতে পারবা, কারণ আমরা আসতেছি, মাছ ধরবে আর অনেক কিছু পিকনিক করবে। তো সামনে সেই মজার ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবা। তো সে পর্যন্ত সাথেই থাইকো সবাই। তো এই তো বলতে বলতে একদম বাসার কাছে রাস্তায় এসে পড়লাম। এখন তো চারিদিকে সবুজ আর সবুজ, কতক্ষণ আগে গাড়ি ঘোড়া দেখাইছি। আর এই তো বাসায় এসে আমি তোমাদের বলছিলাম না আমার আম্মু ব্যাগ ভরা কি আনছে, দেখলে অবাক হয়ে যাবা। এই যে ব্যাগের মধ্যে এই প্লাস্টিকের জিনিসগুলা ভরছে, বললো এগুলা বাসায় অনেকগুলো বেশি হয়েছে তো নিয়ে আসলাম। তারপর ডাব আনছিলাম, আব্বু বললো যে ডাব কাইটা দিয়ে দেখা, তো আব্বু ডাব কাইটা দিতেছিল, আমরা খাচ্ছিলাম। গাছের থেকে পাড়া ডাব, কি শান্তি। তারপরে এই যে সবাই মিলে সন্ধ্যাবেলায় আমরা খুব গল্প করতেছিলাম, মানে পিকনিক করব কিভাবে, কি রান্না হবে, মজা করতেছিলাম সবাই। কথা তো শুনতেই পাইতেছো অবশ্য। আর ওই যে দূরে দেখো মাঠটার মধ্যে সবাই খেলতেছে, ঈদের ছুটিতে সবাই গ্রামে আসছে তো সেই সুযোগে সবাই খেলতেছে। ছুটি শেষ হয়ে গেলে আবার সব সবাই চলে যাবে শহরে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।